আসসালামু আলাইকুম, আমি Dr. Akhter Ahmed। আজকের কথা হচ্ছে, পাইলস মানেই কি অপারেশন? না, আসলে পাইলসের যত্রতত্র অপারেশন করা ঠিক নয়। পাইলসের চারটা স্টেজ আছে, এর মধ্যে অধিকাংশ রোগীই থাকে দ্বিতীয় অথবা প্রথম পর্যায়ে। সেই ফার্স্ট অথবা সেকেন্ড গ্রেডের পাইলসের কারণে কখনোই অপারেশন করা আসলে জরুরি নয়। কিন্তু আসলে রুগীদের অতিরিক্ত দুশ্চিন্তা বা ভয়ের কারণেই রুগীর অপারেশন করিয়ে ফেলেন। করলে সমস্যা নাই, কিন্তু প্রবলেমটা হচ্ছে যে প্রত্যেকটা অপারেশনের কিছু সাইড ইফেক্ট থাকে। সুতরাং এক হাজার জনের তিনজনের তো সমস্যা হয় অপারেশনের পরে, দীর্ঘদিন ভুগতে হয়। সুতরাং প্রয়োজন ছাড়া কোনো অপারেশন করাবেন না পাইলসে। যদি থার্ড গ্রেড অথবা ফোর্থ গ্রেড হয় তাহলে অপারেশন করা প্রয়োজন। কিন্তু এক আর দুই নম্বর গ্রেডের জন্য খামাখা দুই তিন দিন রক্ত পড়েছে পায়খানার সাথে বা একটু ফোলা ফোলা লাগছে তাতেই অপারেশন করে ফেলবেন, এটা আসলে ঠিক না। সুতরাং আমি পরামর্শ দিব অবশ্যই সার্জন দেখিয়ে আগে জেনে নেবেন আপনি কোন গ্রেডে আছেন, আসলেই জরুরি কিনা অপারেশনটা। যদি জরুরি হয় তখন করবেন, না হলে কিছু খাওয়া দাওয়া, নিয়মকানুন এবং কিছু ওষুধ খেলেই grade one grade two piles দীর্ঘদিন ভালো থাকে। সুতরাং যত্রতত্র অপ্রয়োজনে অপারেশন নয়, পাইলস মানেই অপারেশন নয়। ধন্যবাদ।